জি ভাইয়া, আপনার তো আমাদের ভিডিও দেখে এসেছেন তাই না? তো আপনাদের আপনারা এখানে আসার পরে কিন্তু একটা কথা বলছেন যে আপনাদের মোবাইলে কিন্তু স্ক্রিনে অনেক ভিডিও আসছিল এই ধরনের যারা বিজনেস করে, গাইডেড বিজনেস করে।
জি,
তো সেক্ষেত্রে আপনি মানে মানে কেন আমাদেরকে চুজ করলেন সেই বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে একটু বলেন।
আমরা আসলে মূলত এখানে আসলাম আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লাগছে, আপনাদের প্রোডাক্টগুলো আমাদেরকে অনেক ভালো লাগলো, যার ফলে আমরা এখানে আসলাম।
জি
আইসা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখলাম। আগে তো মোবাইলে ভিডিও দেখছি, এখন আমরা আসলাম, আইসা জাস্ট আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখলাম যে আপনাদের বিষয়গুলো কি।
জি
তবে এখানে কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো আমার ভাই, বড় ভাই আমিনুল ভাই, ওনার কাছে এসে অনেক ভালোবাসা পেয়েছি। তে আপনাদেরকেও বলবো, আপনারা এখানে আসলে হারবেন না, অবশ্যই জিতবেন, ঠিক আছে? আমরাও দেখলাম যে বিষয়টা প্র্যাকটিক্যাল আইসা অনেক কিছু পেয়ে গেছি। এখানে অনেক কিছু আছে, অনেক আইটেম আছে, বাচ্চাদের থেকে শুরু করে মাঝারি বয়স্ক লোক সবারই আর কি খুব ভালো সিস্টেম ইয়ে আছে। তো এখানে আসলে আশা করি লাভবান হবেন সবাই, ঠিক আছে? তা আমার কাছেও ভালো লাগছে এখানে আইসা, যাক আলহামদুলিল্লাহ
জি। আর ভাই আরেকটা কথা হচ্ছিল যে আপনারা তো মানে এখানে অনেক ধরনেরই আপনার দোকান আছে, গাইডের দোকানগুলো আছে। আমরা যেভাবে আপনাদেরকে একটা গাইডলাইন দেই, মানে আপনার আপনার লোকেশন অনুযায়ী যেভাবে কোথায় আপনার কোন মালটা সেল করতে হবে এবং মালটা যদি ইনক্রিজ আপনার খারাপও হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা যে আপনাদেরকে সাপোর্টটা দিচ্ছি, হ্যাঁ। আর ব্যবসা মানে আপনাকে উদ্যোক্তা না, একজন সফল উদ্যোক্তা বানানোর জন্য যত ধরনের কলা কৌশল আছে আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু তৌফিক দিয়েছে, হ্যাঁ, সেই বিষয়ে যে আমি আপনাকে একটা সাপোর্ট দিলাম সেই বিষয়ে আপনি মানে আপনার ধারণাটা আমাদের প্রতি মানে কিরকম, এটা একটু আপনি একটু বলেন।
আপনাদের সাপোর্টটা ভালো লাগছে। যে আমি যদি এখানে লসও হয় সেই ক্ষেত্রেও আপনি আমাকে লস উঠাই দেওয়ার জন্য আপনার একটা ইয়ে আছে, পদক্ষেপ আছে, সেটাও আপনি আমাকে বলছেন।
জি জি জি
তে এই বিষয়টা এক্ষেত্রে ভালো লাগছে যে আমার যদি একটা গাইড নিলাম, নেওয়ার পরে যদি আমার লস হয়ে গেছে, যে আমি এখানে কিছু মাল ই পাইছি, দুর্বল পাইছি, সেই মালগুলো আমি যদি আপনাকে বলছি যে ভাই আপনি আমার এই মালগুলো এই অবস্থা, আমি কিছু একটা লসে
জি
আপনি কি আমিনুল ইসলাম ভাই?
আছি
জি
ভালো আছেন?
লসে আছি, তে
জি আছে, আলহামদুলিল্লাহ। বসেন ভাইয়া একটু বসেন।
আপনার নতুন কালেকশন কি আছে?
সেই ক্ষেত্রে
হ্যাঁ সব আছে, সব কালেকশন আছে ইনশাআল্লাহ। ভিতরে কায়েস একটু দেখাও। জি ভাইয়া।
সেই ক্ষেত্রে বিষয়টা যে আপনি যে একটা কথা বলছেন, কথাটা আমার শুনে খুব ভালো লাগছে যে আমার যদি লসও হয় সেই ক্ষেত্রে আপনি আমাকে, আমি আপনাকে বললে আপনি আমার লসটা সমাধান করে দিবেন।
জি জি অবশ্যই। এখন আমাকে না বইলা যদি আপনারা আমাকে দোষারোপ করেন সেক্ষেত্রে কিন্তু দায়ভারটা কিন্তু আমার থাকবে না।
না,
হ্যাঁ, ওই আর আমরা যে সাপোর্টটা আপনাদেরকে দেই, এটা কি আপনার মনে হয় যে আরো কোনো কোম্পানি কোনো দোকান এইভাবে আপনাকে সাপোর্ট দিবে ব্যবসায়িক ক্ষেত্রে অন্তত পক্ষে?
সেই ক্ষেত্রে সাপোর্ট এরকম দিবে কিনা এই পর্যন্ত আমার মনে হচ্ছে না, কিন্তু আপনি যেটুকু সাপোর্ট দিচ্ছেন আলহামদুলিল্লাহ আপনার জন্য।
জি, আমরা দিচ্ছি এর জন্যই সাপোর্ট যে আমাদের দেশে বেকারের হারের সংখ্যা খুবই বেশি এবং ম্যাক্সিমাম আমাদের মানুষ ডিপ্রেশনে ভোগে এবং হতাশাগ্রস্ত হয়ে যায়। প্রতিষ্ঠান অনেক আছে কিন্তু ভালো প্রতিষ্ঠান কেউ খুঁজে পায় না। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদেরও তো অনেকে তো অনেক কথা বলে, এখন আমি তো সবার কাছে ভালো হইতে পারবো না, কারো কাছে ভালো কারো কাছে আমিনুল ভাই খারাপ, এটা থাকবেই। যাদের হিংসা হবে তারা আমাদেরকে খারাপ বলবেই, তারপরও সবাইকে নিয়ে আমাদের চলতে হবে আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাজ হচ্ছে যে বেকার সমস্যা সমাধানের জন্য এবং যারা ডিপ্রেশনে থাকে তারা যাতে একটা ব্যবসায়িক একটা মাধ্যম পায়, তার জন্যই আমি সর্বদা চেষ্টা করি যে আপনাদেরকে লস থেকে শুরু করে এবং যত ধরনের গাইডলাইন আছে আপনি কোথায় বিক্রি করবেন সেটার উপরে নির্ভর করে মাল দেওয়ার জন্য। এখন কথা হচ্ছে আমাকে বলতে হবে যে আপনার যে লস হয়েছে সেটা আমাকে জানাইতে হবে, সেটা জানাইলে আমি আপনাকে লস কাভার করে দিতে পারবো ইনশাল্লাহ। এটা আমি সবসময় বলি, আমি ভিডিওতে বলি, আমি এখনও বলে দিচ্ছি, ওনাদেরকেও আমার ভাইরাও বলে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারাও যদি চান আমাদের এখানে সরাসরি এসে আপনারা পণ্য সরাসরি দেখে ইনশাল্লাহ কিনতে পারবেন। সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।